ওমা, খেয়ে দে পেট ভর্তি করে জল ঢালা। এরকম আর তোমাদের কার কথা এরকম নিয়ম আছে একটু জানাবে। আমাদের এখানে এরকম নিয়ম, খেয়ে দিয়ে পেট মোটা করে জল ঢালা। রাধে রাধে বন্ধুরা, welcome my another blog. আজকে হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো bonvojon. চলো আমাদের এখানে শীতলা পুজো bonvojon কেমনভাবে হয়, চলো আমিও যাচ্ছি, তোমরাও চলো আমার সাথে, দেখবে সেখানে কি কি করি, কেমন মজা করি। বাবা মা আর আমি যাচ্ছি। এই যে বাবা সাইকেল নিয়ে যাবে, যে বাবা সাইকেলে যাবে, মা সামনে যাচ্ছে। এই যে মা, মা তাকাও পাশে। বাবা সাইকেলে যাবে পাশে। সেখানে হচ্ছে সবাই সব খাবার করে নিয়ে যাবে, দিয়ে সেখানে হচ্ছে বসে খাওয়া দাওয়া করে তারপরে জল ঢালবে, জল ঢেলে তারপর বাড়ি আসবে সবাই। এখানে এরকমই, এরকম নিয়মটা এখানেই আমি দেখলাম এসে। তবে ভালো লাগে সবাই মিলে একসাথে বসে, মানে একটা picnic এর মতো। দেখাবো চলো। যে এটা আমাদের শীতলা মন্দির, মন্দিরের সামনে চলে এসেছে। যে দেখো সাইকেল থেকে ব্যাগ নামাচ্ছে। এই যে এটা খুব প্রাচীন মন্দির, মা খেপ্তেশ্বরী। প্রত্যেক বছর এই দিনটাতে আমরা সকল গ্রামবাসীবৃন্দ একত্রিত হই এই মায়ের মন্দিরে। bonvojon উপলক্ষে যে যার বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে আসি, যেমন লুচি, ঘুগনি, মুড়ি, চপ, বেগুনি, জিলেপি, অনেক রকমের খাবার। তারপর একে অপরকে আদান প্রদান করে সেবা করা হয়।
এটা খেপাই মায়ের মন্দির, জিলিপি ভাজা হচ্ছে, পাঁপড় তেলে ভাজা, আইসক্রিম স্টল, এখানে সব ভক্তরা সেবা করতেছে। ভুট্টা ভাজা, ফুচকা, জিলিপি ভাজা হচ্ছে এখানে।
এখানে ঢাক রোড, এটা ঢাকি। সুন্দর জিলিপি ভাজা হচ্ছে,
এখন তো সব বাজারে প্লাস্টিকের খেলনা প্রচলন, তখন আমরা মাটির পুতুল, বিভিন্ন রং বেরঙের পাখি, ঠাকুর নিয়ে খেলা করতাম। এখন মাটির খেলনা প্রজন্ম শেষ হয়ে গেছে।
লেগে পড়েছে, পাতা বিছিয়ে পড়েছে।
এই যে পাতা বিছানা হচ্ছে, খাওয়া হবে, সবাই খাবার নিয়ে এসছে। বাবা সাঞ্জল খেয়ে নাও।
তোমরা উপোস করছো, তোমরা সাঞ্জল খাও।
এই যে সাঞ্জল,
বৌমাটা এসে আমি দেখতে পাবো।
এই যে খাবার বাড়া হয়ে গেছে, মানে হচ্ছে লুচি, ঘুগনি, মুড়ি। মুখটা বুঝে যায়নি ভালো। দেখো সুরঞ্জনা কেমন সেজেছে। খাওয়া হয়ে গেছে, মা এখনো খাচ্ছে। এই যে দেখো, এখন তো তবু অনেক কম ভিড় হয়েছে, আগে আরো ভিড় হতো।
আগে ছোটবেলায় এসব জায়গা পাওয়া যেত না,
বাবা বলছে আগে ছোটবেলায় যখন আসতো সব জায়গা পাওয়া যেত নি বসতে, এত ভিড় হতো।
এখন তার 2%ও দেখা যায় না।
ক্ষেপ্তেশ্বরী মন্দির এটা। খাওয়া হয়ে গেছে, এবার জল ঢালা হবে, মা ঢালবে, আমিও ঢালবো জল। এই যে জল তুলে নিয়ে যাচ্ছি, এবার জল ঢালবো।
এটা ঠাকুর মশাই।
আমার জল ঢালা হয়ে গেছে, এবার মা জল ঢালবে। চলো, ঘাট থেকে সবাই জল তুলছে, এবার জল ঢালবে। ও মা খেয়ে দে, পেট ভর্তি করে জল ঢালা। এরকম আর তোমাদের কার কথা এরকম নিয়ম আছে একটু জানাবে। আমাদের এখানে এরকম নিয়ম, খেয়ে দিয়ে পেট মোটা করে জল ঢালা। এবার জল ঢালছে মা।
আবার বাড়ি যেতে যেতে যত মন্দির পড়বে সব জল ঢালতে ঢালতে বাড়ি যাওয়া হবে। এই যে রাধা গোবিন্দ দেখে নাও। এখন মোটামুটি রাস্তায় ভালোই ভিড়, সবাই বাড়ি যাচ্ছে, জল ঢালতে ঢালতে যাবে সবাই বাড়ি।
তাহলে আমাদের গোপালের প্রসাদ সেবা হলো, এখানে বসেই সেবা হলো, ফাঁকে বসে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
ভালো জিনিস, খারাপ নয়।
সবসময় কি ঘরে খেতে ভালো লাগে, একটু বাইরে বসেও তো খেতে হবে।
এইটাই তো বলছি।
শীতলা মন্দিরে জল ঢালবে, এখানে মায়ের গান হচ্ছে। জল ঢেলে বাড়ি চলে এসেছি, সেবা দেওয়া হবে গোপালের। এবার বাবা গোপালের সেবা দিচ্ছে। গোপালের সেবা দেওয়া হয়ে গেছে। আজকে গোপালকে লুচি, বেগুন ভাজা, ঘুগনি, জিলেপি সেবা দেওয়া হয়েছিল গোপালকে। এবার একটু গান করা হবে, তারপর মন্দির বন্ধ করে দেওয়া হবে।
এমন দয়াল প্রভু।
আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। শুভ সন্ধ্যা, রাধে রাধে।